এখন আমরা সমাধান করব কুমিল্লা বোর্ড 2022 সালের প্রশ্ন ইজি ফিজিক্স বই থেকে। তোমরা যারা এখন ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করো নি, দ্রুত সংগ্রহ করে ফেলো। তো আমাদের কুমিল্লা বোর্ড 2022 সালে যে প্রশ্নটা আছে, এখানে ক নম্বরে জিজ্ঞেস করছে যে কম্পাঙ্ক কাকে বলে। তো এক সেকেন্ডে যতগুলো পূর্ণ স্পন্দন তৈরি হয় বা পূর্ণ তরঙ্গ তৈরি হয় তাকে কম্পাঙ্ক বলা যায়। তো এখানে হচ্ছে দেখো হচ্ছে কি বলছে যে প্রতি সেকেন্ডে হচ্ছে এক সেকেন্ডে যতগুলো পূর্ণ তরঙ্গ সৃষ্টি হয় তাকে তরঙ্গের কম্পাঙ্ক বলে। খতে জিজ্ঞেস করা আছে যে শব্দের বেগের উপর বাতাসের ঘনত্বের প্রভাব ব্যাখ্যা করো। তো এখানে যে দেখো কি বলা আছে যে শব্দের বেগ বাতাসের ঘনত্বের বর্গমূলের ব্যস্তানুপাতিকভাবে নির্ভর করে। অর্থাৎ এরকম থাকবে যে বাতাসের বেগ কত ঘনত্বের বর্গমূলের ব্যস্তানুপাতিক থাকবে। ওকে, তো বাতাসের জলীয় বাষ্পের পরিমাণ বাড়লে বাতাসের ঘনত্ব কমে যায়, সেজন্য বাতাসের শব্দের বেগ বেড়ে যায়, এবং জলীয় বাষ্পের পরিমাণ যদি কম হয় তাহলে শুষ্ক বাতাসের ঘনত্ব বেড়ে যাবে, তখন আবার শব্দের বেগ কমে যাবে। এরপরে আমরা চলে আসি গ নম্বরে। তো গ নম্বরে যাওয়ার আগে আমরা উদ্দীপকটা একটু দেখি। উদ্দীপকে কি বলা আছে যে এখানে হচ্ছে গিয়ে এম, টি এবং আর, এম একটা অবস্থান, টি একটা অবস্থান এবং আর হচ্ছে গিয়ে প্রতিফলক। এম থেকে টি এর যে ডিস্টেন্স সেটা হচ্ছে গিয়ে 40 মিটার, আর তাপমাত্রা বলা আছে হচ্ছে গিয়ে 20 ডিগ্রি সেলসিয়াস। এখন গ নম্বরে আমাদের জিজ্ঞেস করা হয়েছে যে এম অবস্থান থেকে আর প্রতিফলকের দূরত্ব হচ্ছে কি নির্ণয় করো। তার আগে নিচে কিছু ইনফরমেশন আছে, ওগুলো হচ্ছে দেখে নিই। যে এম অবস্থানে দাঁড়িয়ে এক ব্যক্তি শব্দ সৃষ্টি করলো এবং 0.5 সেকেন্ড পরে 0.5 সেকেন্ড পরে তার প্রতিধ্বনি শুনতে পেল। 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের বেগ 330। তো এখানে হচ্ছে দেখো আমাদের এম থেকে প্রতিফলকের দূরত্ব জানতে চাওয়া হয়েছে। তো শব্দের বেগ হচ্ছে গিয়ে প্রথমে আমাদের বের করে নিতে হবে। তো প্রথমত হচ্ছে কি কি দেওয়া আছে ওগুলো হচ্ছে গিয়ে এখানে হচ্ছে কি তুলে ফেলবা তোমরা বইয়ের মতো, যে T1 শুরু যে তাপমাত্রাটা 0 ডিগ্রি সেলসিয়াস বা 273 কেলভিন, আর উদ্দীপকের তাপমাত্রা এটা হচ্ছে ধরলাম T2, এটা হচ্ছে কত 20 ডিগ্রি সেলসিয়াস আছে, এর সাথে 273 যোগ করলে 293 হবে, কেলভিনে চলে আসবে। 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা শব্দের বেগ V1 এটা হচ্ছে 330, এটা দেওয়া ছিল। এখন আমাদের 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের যে বেগ V2 এটাকে বের করে নিতে হবে। তো আমরা জানি হচ্ছে সূত্রটা কি V2 by V1 is equal to root over T2 by T1। এখান থেকে হচ্ছে V1কে পরে এই পাশে হচ্ছে আমরা পাঠিয়ে দিলাম, V1 এই পাশে ভাগ ছিল, ওই পাশে গেলে গুণ হয়ে যাবে। আচ্ছা, এরপর হচ্ছে T2 T1 আর V1 হচ্ছে ভ্যালু হচ্ছে কি আমরা এখানে হচ্ছে বসায় দিলাম। তারপর হচ্ছে কি আমাদের বেগের মান কত চলে আসছে 341.87 মিটার পার সেকেন্ড। তো এটা আমরা কি পেলাম 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের বেগ। তো বেগ পেয়ে যাওয়ার হচ্ছে কি পরে আমাদের প্রতিধ্বনি শোনার টাইমটা কিন্তু বলে দিয়েছিল কত 0.5 সেকেন্ড। তো এখন হচ্ছে গিয়ে আমরা কি জানি যে আমরা সূত্র জানি হচ্ছে কি প্রতিধ্বনি শুনতে পাওয়ার যে সূত্রটা যে 2d is equal to হচ্ছে VT, ওইখান থেকে আমাদের বের করতে হবে হচ্ছে ডি দূরত্বটা। তারপর হচ্ছে কি করবো আমরা 2কে যদি ওই পাশে পাঠিয়ে দিই তাহলে ডি is equal to কি আসবে VT by 2। এই যে এখানে ডি is equal to কত চলে আসছে VT by 2। তারপর হচ্ছে ভি এর ভ্যালু বসাইছি, টি এর ভ্যালু বসাইছি, আর নিচে 2 ছিল ওটা হচ্ছে বসাই দিলাম। টোটাল হচ্ছে কি ক্যালকুলেট করলাম।
আমাদের ভ্যালু চলে আসে 85.5 মিটার, এই যে 85.5 মিটার, অর্থাৎ এম থেকে প্রতিফলকের দূরত্ব ছিল 85.5 মিটার। এখন আমরা ঘ নম্বর প্রশ্নে চলে যাব। তো ঘ নম্বর প্রশ্ন হচ্ছে গিয়ে কি জিজ্ঞেস করা আছে যে টি অবস্থানে দাঁড়িয়ে থাকা কোনো ব্যক্তি উক্ত শব্দের প্রতিধ্বনি শুনতে পাবে কি না। ওকে, টি অবস্থানে দাঁড়িয়ে থাকা ব্যক্তি উক্ত শব্দের প্রতিধ্বনি শুনতে পাবে কি না। তো দেখো এইখান থেকে এই পর্যন্ত এম থেকে প্রতিফলকের দূরত্ব আমরা মাত্র কত পাইলাম, আমরা পাইছি হচ্ছে গিয়ে 85.5 মিটার। কতটুকু? 85.5। এইখান থেকে একটুকু হচ্ছে গিয়ে 85.5। এখান থেকে যদি আমরা এই যে একটুকু 40 যদি বাদ দিই তাহলে আমাদের এই টি থেকে প্রতিফলকের দূরত্ব মানে এইখান থেকে একটুকু হচ্ছে কি পাওয়া যাবে। এখান থেকে একটু কত পাওয়া যায়, 85.5 থেকে যদি আমরা 40 মাইনাস করি, 80.5, 80 ছিল না, হ্যাঁ সরি 85.5 ছিল, দুঃখিত। আচ্ছা 85.5 থেকে 85.5 থেকে 85.5 থেকে আমরা যদি 40 বাদ দিই তাহলে এই যে দূরত্বটা, এই দূরত্বটা হচ্ছে গিয়ে আসে হচ্ছে কত, 45.5 মিটার চলে আসে, 45.5 মিটার। তাহলে টি অবস্থানে দাঁড়িয়ে থেকে যদি প্রতিধ্বনি শুনতে হয় তাহলে আমাদের শব্দটা কি করতে হবে, আমাদের যে শব্দটা আছে এটা এইখান থেকে প্রতিফলকে গিয়ে আবার এইখানে ফেরত আসার টাইমটা বের করতে হবে। টাইমটা যদি 0.1 সেকেন্ডের তুলনায় বেশি হয় তাহলে প্রতিধ্বনি শুনতে পাবে, নাহলে প্রতিধ্বনি শুনতে পাবে না। তো সে দেখো আমাদের অ্যান্সারটা কীভাবে হচ্ছে দেওয়া আছে। তো আমরা হচ্ছে গিয়ে প্রথমে হচ্ছে কি করলাম যে টি থেকে প্রতিফলকের দূরত্ব কত, সরি এম থেকে যে টি এর যে দূরত্ব এটা কত ছিল 40 মিটার। তো আমরা হচ্ছে কি করব যে টোটাল যে দূরত্বটা ছিল, টোটাল দূরত্ব থেকে টোটাল দূরত্ব কত ছিল 85.5, তাহলে হচ্ছে কত এই 85.5 থেকে আমরা যদি 40 বাদ দিই তাহলে হচ্ছে কত টি থেকে প্রতিফলকের দূরত্ব অর্থাৎ আর থেকে টি এর যে দূরত্বটা 45.5 এটা হচ্ছে কি পেয়ে যাব, মাইনাস করতে হবে। আর শব্দের বেগ আমরা গ থেকে পাইছি কত 341.87। এখন হচ্ছে গিয়ে কি করতে হবে যে আমাদের সূত্রটা হচ্ছে অ্যাপ্লাই করতে হবে। সূত্রটা কি ছিল 2d is equal হচ্ছে কি ভিটি। তো আমাদের এখানে এম ছিল, এখানে টি ছিল আর এখানে প্রতিফলক ছিল। এইখান থেকে এই যে দূরত্বটা এটা ধরা হয়েছে হচ্ছে কত D1, এটা ধরা হয়েছে হচ্ছে কত D1, সেটা হচ্ছে কত পাইছিলাম আমরা 45.5 মিটার। তো আমরা সূত্র কি জানি, আমরা সূত্র জানি 2d is equal হচ্ছে কত ভি ইন্টু টি, এখানে দূরত্বটা D1 হয়েছে তাই হচ্ছে কত 2d1 is equal to VT হবে। এখান থেকে ভি কে এই পাশে নিয়ে আসলে ভাগ হয়ে যাবে। তারপর হচ্ছে কি করব আমরা এখানে হচ্ছে গিয়ে এখানে টি আসবে, টি is equal হচ্ছে কত 2d1 by V, 2d1 হচ্ছে মান বসায় দিয়ে যদি গুণ করি তাহলে হচ্ছে গিয়ে টোটাল ভ্যালুটা আসে 91 আর বেগের মান 341.87। তারপর হচ্ছে আমরা ক্যালকুলেট করলাম কত আসবে 0.266 সেকেন্ড, যেটা 0.1 সেকেন্ডের তুলনায় বেশি। সুতরাং টি অবস্থানে দাঁড়িয়ে কেউ যদি হচ্ছে গিয়ে শব্দ করে, সরি টি অবস্থানে যদি কেউ দাঁড়িয়ে থাকে তাহলে উক্ত শব্দের প্রতিধ্বনি শুনতে পাবে। কেন শুনতে পাবে? কারণ তার সময়টা 0.1 সেকেন্ডের চাইতে বেশি।